শুভ সকাল বন্ধুরা, TIMEPASS WITH ME চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা দেখো, পুজো পার্বণ সব কমপ্লিট, সকাল সকাল আজকে।
কি সুন্দর লাগছে নিয়ান্সকে, ওটা সেফটি পিন হেভি লাগছে তোমাকে। বাহ, খুলে দিব? দেখি একটু মুখটা দেখাও তো, দেখি কেমন লাগছে। রিয়ান্স বাবু স্নান হয়ে গেছে, এখন রিয়ান্স বাবুকে টিপ পরিয়ে দেবো। তেল মাখানো হয়ে গেছে, মাথায় শুধু তেল দেয়নি, শরীরে তেল দিয়েছে, মাথায় শ্যাম্পু করেছে, তাই হচ্ছে তেল দিয়ে দেয়নি না সোনা? হ্যাঁ, ওগুলো এলোমেলো করে না। এই যে গামছাগুলোকে বের করে করে সব খুলে ফেলছে। ও বাবু। তো বন্ধুরা
তো বন্ধুরা দেখো, আজকে একটু রান্না বাড়াটা একটু লেট করেই বসালাম, কারণ কি তোমাদের দাদাভাই তো সকালবেলায় কাজে চলে গেছে আর খাবার দাবার নিয়ে যায়নি আজকে। তো এদিকে কি বলতো, এক জায়গা থেকে ফোন আসছিলো, তো একটা দাদা ফোন করেছিল, ওই জন্য তাড়াহুড়া করে বেরিয়ে গেল। শুধু একটু কি বলতো চা, ডিমের অমলেট আর হচ্ছে কেক খেয়ে চলে গেছে। তো বললো আমি ওদিকে হোটেলে খেয়ে নিব। তারপরে যে আমি তার জন্য পুজো টুজো দিয়ে অনেক জামা কাপড় কেচেছি, সেগুলো দেখলেই তো বিছানাতে ছিল, ওগুলো পরে ভাঁজ করবো, আগে রান্নাটা সেরে নিই। রিয়াংশের আবার খিদে পেয়ে যাবে। আর কি বলতো, ও না দুধ খেলো সকালবেলা একটু, আর একটুখানি কেক খেলো, ঠিক আছে, বিস্কিটও খেলো না। আমি সে বাবা একটু সিদ্ধ ভাত খাওয়াই দিই, খাবে না।
দেখো বন্ধুরা, আমাদের দুপুরের লাঞ্চ মেনু আজকে হচ্ছে এই যে আলু ফুলকপি সিম দিয়ে একটা তরকারি, ধনে পাতা দিয়ে। আমার টবের ধনে পাতা অল্প হয়েছে তাই তোমাদের সাথে শেয়ার করিনি, নষ্ট হয়ে গেছে গো। আর এদিকে এই যে পুঁই শাক দিয়ে সিম দিয়ে ফুলকপি দিয়ে চচ্চড়ি, ঠিক আছে, সাথে আলু আছে। আর এই যে রিয়াংশ বাবার জন্য ডিম বানিয়েছি। বাবা গরম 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 গরম, ওরে বাবা রে, ওরে বাবা রে, গরম গরম, দেখছে বললাম না গরম।
তো বন্ধুরা চলো, এই যে আমরা মা আর ছেলে খাচ্ছি, আর জুয়েল তো এখনও আসলো না, তো ও আসলে পরে ওকে আবার ডিমের অমলেট করে দিতে হবে। আর ঠান্ডা না কি বলতো কেউ খেতে চায় না, মানে ডিমের অমলেট দেখবা ঠান্ডা ভালোও লাগে না, গরম গরমই ভালো লাগে। তো এদিকে হচ্ছে আমি আর রিয়াংশ খাচ্ছি, আমি ভাবলাম না তাহলে তোমাদের সাথেই একটুখানি বসে বসে গল্প করবো আর খাবো, তাই না, একা একা ভালো লাগে না। আর রিয়াংশকে দেখো না, ও ভাত খাবেন না, উনি খালি ডিম খাবেন, তো একা হাত দিয়ে ডিমটা নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। আর চচ্চড়িটা সত্যি খুবই স্বাদ হয়েছে, পাঁচফোড়ন সম্বার দিয়ে করেছি। তো গুড ইভিনিং ফ্রেন্ডস, এই যে দেখো আমরা চলে আসছি, দেখো জুয়েল আর হচ্ছে বুলবুলির ছেলে জন্য মাস্টার ঠিক করতে। তো এই যে আরেকটা বান্ধবী আছে, ওরও ছেলে পড়ে এই মাস্টারের কাছেই। তো আমি খোঁজ নিয়েছিলাম যে কোন জায়গায় ভালো সায়েন্স গ্রুপের মাস্টার পাওয়া যায়, তো ওকে আবার ফোন করলাম, ও বলে কি ঠিক আছে আমার ছেলে পড়ে ওখানটাই চলো।
এই যে হ্যাঁ হ্যাঁ আটবা, এত মোটা না। এই যে আমাদের সব বান্ধবীরা মিলে আমরা ঘুরতে বেরিয়ে পড়েছি, এখন পান খেলাম। আসছিলাম প্রাইভেট মাস্টার ঠিক করতে, এই ম্যাডামের সাথে অনেকদিন পরে দেখা হলো।
যাওয়া আসা নেই অনেকদিন থেকে। তা চলো এখন আমরা,
ছোট ছোট তখনই দেখা হচ্ছে। আর
না আমি তো তার আগেও যাওয়া আসা করছি, এই ইদানিং এক বছরের বেশি হলো যাওয়া আসা করি না সত্যি।
ওই বছর তো গেছি দাদার সাথে মাঝে মাঝে দেখা হতো, কথা হতো।
হ্যাঁ চলো আসো।
দেখো বন্ধুরা, রাস্তা দিয়ে আসার পথে আরেকটা বান্ধবীর বাড়ি পড়ে। তো এই বান্ধবীর মেয়ে জুয়েল আর হচ্ছে যে বুলবুলির ছেলে একই স্কুলে পড়তো ছোটোবেলা। তো ভাবলাম যে না একটু দেখা করেই যাই, অনেকদিন থেকে দেখা হয় না। তো আসার সাথে সাথেই দেখো পেঁয়াজি, তারপরে শসা, চানাচুর দিয়ে মুড়ি মাখা, এদিকে চা বসিয়েছে। বলে কি দাঁড়ো এটা খেতে থাকো, আমি চা নিয়ে আসছি। তো এই যে দেখো, বলে কি এ বাবা আমাকে আবার ভিডিও করতে তুলছে। তো সত্যি আগের দিনগুলো খুব মিস করি গো। তাই বলছে, বলে কি আমাদের তো দিন এখন তো আমরা বড় হয়ে গেছি, আমাদের ছেলেপেলেরা, এখন তো তোমার তো আবার শুরু হবে রেয়াংশকে নিয়ে। আমি বলছি হ্যাঁ। বলে তখন আবার ভুলে যেও না কিন্তু আমাদেরকে। আমি বলছি না না কখনো ভুলবো না, পুরনো চাল ভাতে বাড়ে জানো তো, এটা কেন ভুলবো তোমাদেরকে। আর এই যে এই বান্ধবীর ছেলে এক ক্লাস উপরে পড়ে, কিন্তু আমরা একসাথেই মিশি, খুব মজা হয় জানো। আর একসাথে নাটক শিখতো জুয়েল, তারপরে এর ছেলে, সত্যি ওই দিনগুলো ভুলাই যায় না।
এই যে দেখো বন্ধুরা, আজকে আমরা সন্ধ্যাবেলায় ভাপা পিঠা এখন পার্টি হবে। কি সুন্দর লাগছে দেখতে বলো। ভাপা পিঠা আমার খুব প্রিয়, দারুণ টেস্টি ভাপা। আমার রেয়াংশ বাবা শুয়ে আছে, ঘুম থেকে উঠলো। তো চলো ভাপা পিঠাটা খেয়ে নিই, ঠিক আছে? তোমরা কে কে ভাপা পিঠা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। শীত পড়া মানে আমার কাছে ভাপা পিঠে মানে খেতেই হবে আমার।
দেখো বন্ধুরা, এটা হচ্ছে শিলিগুড়ি দাদাভাই স্পোর্টিং ক্লাবের হচ্ছে বইমেলা বসেছে, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তোমাদের দাদাভাই, তারপরে জুয়েল, আমার ভাগনারা সবাই মিলে ঘুরতে গেছে। ওই যে বিয়ানি দুইটা সবাই মিলে বইমেলাতে ঘুরতে গেছে, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো খুব সুন্দর সুন্দর বই আছে এখানটায়। এখানে কিছুদিন আগে খাইবার পাশ মেলা বসছিল, তারপরে বই মেলা বসলো। কি বলতো একটা কথা, মানে বই তো অনেক রকমের আসে লোকজন, কিন্তু আজকে তো ভিড়টা একটু কম আছে, অন্য অন্য সময় আরও বেশি ভিড় থাকে, এই তো আর কি। তো বন্ধুরা দেখো, রাতে সবাই অল্প অল্প করে খাওয়া দাওয়া করলাম, কারণ কি দুইটা দুইটা করে ভাপা পিঠা সবাই খাওয়া হলো, ঠিক আছে। রেয়াংশকেও একটা খাওয়ানো হলো। তো এই যে এখন বিছানাপত্র গুছাবো, মশারি টাঙাবো। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, গুড নাইট। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো।